আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, At-tayyibah Shop-এর আজকের অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যা আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রের সাথে জড়িত, তা হল হালাল রুজি বা হালাল উপার্জন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিষয়ে এক গুরুত্বপূর্ণ নির্দেশনা দিয়েছেন। তিনি বলেছেন, তলাবু কাসবিল হালালি ফরিদতুন বাদাল ফরিদতি, অর্থাৎ হালাল রিজিক অনুসন্ধান করা দ্বীনের প্রথম স্তরের ফরজগুলোর পর অন্যতম ফরজ। এই হাদীসটি ছোট হলেও এর অর্থ অনেক গভীর এবং ব্যাপক। আমাদের দৈনন্দিন জীবনে এর গুরুত্ব অপরিহার্য। আমরা জানি ইসলামের পাঁচটি মূল স্তম্ভ রয়েছে: ঈমান, নামাজ, রোজা, হজ এবং যাকাত। এগুলো ইসলামের প্রথম ও প্রধান ফরজ। এগুলো ছাড়া একজন মুসলিম তার দ্বীনকে পরিপূর্ণ করতে পারে না। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসে বলছেন, এই প্রধান ফরজগুলোর পরই আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ফরজ রয়েছে, আর তা হল হালাল উপার্জনের চেষ্টা করা। এটি একটি মৌলিক নীতি যা আমাদের শিখিয়ে দেয় যে শুধু ইবাদত বন্দেগি করলেই হবে না, বরং আমাদের জীবিকাও হতে হবে পবিত্র এবং হালাল। কারণ আমাদের ইবাদত কবুল হওয়ার জন্য হালাল রুজি একটি পূর্ব শর্ত। আল্লাহ তাআলা আমাদের হালাল রুজি রোজগারের পথ সহজ করে দিক। আজকের অনুষ্ঠানে আমাদের সঙ্গে থাকার জন্য সবাইকে জাজাকুমুল্লাহ, বারাকাল্লাহু ফিকুম।